প্রিয় দর্শক, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখছেন নি, বাউন্ডারি ওয়াল করার জন্য, বিদেশে বাউন্ডারি ওয়াল করার জন্য হাফর কি দি, মানে আমরা যে হাফর করি বাউন্ডারি করার লাই কি দি করে দেখেন, জেসিবি দি। কারণ আসলে মাটি অনেক শক্ত তো, তো সে হাতে করা সম্ভব না, তো এই কারণে কেরান নিয়ে আসছে। দেখছেন নি, জেসিবি কয় দেশে এটারে, জেসিবি দিয়ে করতে আছে। কিভাবে হাফর করলো এই যে করতে আছে। আসলে একটা কথা আছে না, হাতের কাজ যদি কেরান দিয়ে করে তাহলে কত সহজ। এই দেখছেন এখন কেরান দিয়ে করতে আছে, এটা দিয়ে একবারে সহজ। কত এই হাঁপড়টা করতে নইলে আধা ঘন্টা লাগছে, আর হাতে যদি করতো চারজন মানুষ একদিনও শেষ করতে লোক না। দেখছেন নি এখন চান কিভাবে করে মারি আপনাদেরকে দিয়ে। হুম মাটি করার সিস্টেমটা জেসিবি দিয়ে। আসলে বিদেশের কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, কিভাবে আমরা কাজ করি, তো এই কাজের ভিডিওগুলো করে ধরে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। অনেক ধুলো, ধুলোর কারণে খারাপ যায় না। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন বিদেশের কাজের সিস্টেমটা কেমন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। এই তাবুকগুলো লাগামো আর।